দুর্গাপুজোর মরশুম, উৎসবের আনন্দে মাতোয়ারা শিশু থেকে বৃদ্ধ সহ আপামর বাঙালি। বাঙালির উৎসব মানেই মুক্তির আনন্দ। প্যান্ডেলে প্যান্ডেলে দর্শনার্থীদের ভিড়। সোমবার মহাসপ্তমী, সেজে উঠেছে লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহার বাড়ির দুর্গাপুজো। দাসকল গ্রামের সিংহবাড়ির পুজো প্রায় 310 থেকে 315 বছরের পুরনো, কিন্তু দুর্গার আদল একেবারে ভিন্ন। দেবীর যে মূর্তি আমরা দেখতে অভ্যস্ত তা হলো দশভুজা রূপ, 10 হাতে 10 অস্ত্র আর ত্রিশূলে বিদ্ধ মহিষাসুর। কিন্তু এই বাড়ির দুর্গা দশভুজা নন। শ্রী শ্রী চণ্ডীর দ্বিতীয় অধ্যায়ে উল্লেখ রয়েছে দেবী মাহাত্ম্যে মহিষাসুর সৈন্যবধ, কিন্তু সিংহবাড়ির এক চালায় নেই কোনো মহিষাসুর। এখানে মা অভয়ারূপে পূজিত হন। এই বাড়ির পুজো হলো লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহার বাড়ির দুর্গাপুজো। Nobel Bangla.